এই মিয়া, তোমার কথা শুনলে তো হবে না, আর ওয়াজ করবই না, তোমার ওয়াজ আর করবই না।
বসেন বসেন বসেন,
এই তুমি কে? এই বেটা তুই কে? কমিটির লোক বললি বানানো হবে কি লোকে? উনি কি হুজুরে কিনে নেছে নাকি?
আপনি বসেন, আমি থামাচ্ছি। বসেন বসেন, আপনি বসেন, আপনি ওঠেন না, আপনি আমরা ইয়ে করেছি তো, আপনি ইয়ে করেন, আপনি ওটা থামাবেন না।
আমি আর ওয়াজই করবো না। তুই কি করে ওয়াজ করে? আমি ওয়াজই করবো না।
হুজুর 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 বসেন।
বক্তা কিনে নিয়ে আসছো না? না, তা করবো কেন? ফাজলামি করতেছে।
ছুটি ধরে মাইক চালাতে
এক্সট্রা মাইক নেই, এই এক্সট্রা মাইক নেই আপনাকে, সবই পাও তুলে দিচ্ছে একবারে, এক্সট্রা থাকে না মাইক, এ মাইক কই এক্সট্রা?
ফাজিল কথা
প্লিজ আপনাদের কাছে করজোড়ে নিবেদন করতেছি, আপনারা প্লিজ বসে পড়েন।
ভাই বসেন, ভাই বসেন বসেন বসেন, সবাই বসেন বসেন
দয়া করে ওয়াজ হবে, হুজুর ওয়াজ করবে, সমস্যা নেই, ওনার সামর্থ্য অনুযায়ী ওয়াজ করবে। আর আমি বলতেছি আকরাম ভাই, আপনি কি মাথা খারাপ হয়েছে? একটা বক্তাকে অপমান করা কালু থানা পাইকড় ইউনিয়নের বক্তা।
ভাই,
আপনারা প্লিজ দয়া করে বসে পড়েন, মাথা ঠান্ডা করেন না।
বসেন ভাই, বসেন
ওয়াজে করবো, ওনাকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনি সামর্থ্য অনুযায়ী ওয়াজ করেন।
বসেন বসেন ভাই বসেন
আকরাম ভাই, আমি প্লিজ ওয়াজ আপনার কাছে করজোড়ে নিবেদন করতেছি, আপনি বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
বসেন বসেন বসেন
হুজুর ওয়াজ করেন, মাথা গরম সবাইকে সমান না হুজুর, আপনি মাথা গরম করেন।
এ সমস্ত লোক থাকবে কেন এখানে?
ভাই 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 ভাই, শোনা ভাই, শোনা ভাই, আর ওই বসে কিছুক্ষণ আপনি
ওয়াজ করেন হুজুর, বসে পড়েন প্লিজ,
কথা বলার একটা পরিবেশ থাকে, কথা বলার একটা পরিবেশ থাকে।
আপনি ওয়াজ করে চলে
প্লিজ বসে দয়া করতেছি, বসে পড়েন প্লিজ, আপনি সবাই বসে পড়েন। এ শামীম ভাই বসে পড়েন, ভাই বসে পড়েন, ভাই বসে পড়েন, ভাই ভাই বসে, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
একবার যদি মন ভেঙে যায় তার শুরু করা যায়?
শুরু করেন, শুরু করেন। না হুজুর শুরু করেন, হুজুর শুরু করেন, ডাইরেক্ট আলোচনা। বসে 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 বসে।
জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই মাহফিলটাই ভেঙে দেয় একটাই লোকে। যদি আপনাদের কোনো অনুরোধ থাকে সেটা ভদ্রভাবে বলা যায়। আমি তো 7 আজান পর্যন্ত আমার দায়িত্ব, আমি তো আরো আধা ঘন্টা নিজে বাড়াই নিছি।
ওরা সেটা ইয়ে করবেন আপনি।
পারবা না তা গরু কিনে যাও কি করতে? যাও ওখানে বলে জটলা করতে জটলা না শেষ হওয়া অন্তত হবে না, ওইখানে ধরে নিয়ে যান। ফাজলামি করতেছে উনি।
এ সোহাগ ভাই প্লিজ ভাই, সবাইকে বসানো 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 বসানো।
তা ওখানে জটলা করলে হজ হবে কি করে?
ওরা যাচ্ছে
হজ করতে গেলে একটা পরিবেশ লাগে।
হুজুর, ওইদিকে ওরা চলে গেছে, ওরা আপনি তাছাড়া জনগণ কন্ট্রোল আসবে না হুজুর।
হুজুর থাক, হুজুর শুরু করেন, শুরু করেন।
আমি তো সব কিছু বলে নিলাম, আমি তো সব কিছু বলে নিলাম যে এখানে আমি মাহফিল নিতে চাই না, আপনারা আবার দাওয়াত করলেন কেন?
আপনার দোষ আসবে না।
এরপরেও যদি আপনাদের অনুরোধ থাকে, এখানে নাসির ভাই আছে, সেই লোকই সর্বস্ব। সে লোক যদি বলে হুজুর একটুখানি দয়া করে 10টা মিনিট, সেটা আলাদা ব্যাপার। আপনি ওখান মধ্যে হাত পাল্লা পাল্লামি করতেছেন, আমি কি তোমার ঘরের বউ নাকি? বিয়াদবের বাচ্চা বিয়াদব।
ভাই
ওই লাইনে যাবো না মানে, ওই লাইনে যাবো না মানে ওখান থেকে হুমকি দিচ্ছে ওর।
হুজুর ওটা আপনার ফিনিশিং হয় গেছে, ওটা চুপ করুন। আপনি ওটা ওই লাইনে আর যায় না।
আরে ভাই বলার তো একটা পরিবেশ থাকে।
ভাই ভাই প্লিজ ভাই, ভাই ওটা যা করেন ওটা
জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মিলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম সূরা জুমারের কয়টা আয়াত? জোরে বলেন কয়টা আয়াত? দুইটা আয়াত। দুইটা আয়াতের পরে ভিত্তি করেই মূলত আমি আলোচনা করতে চেয়েছি, করার জন্য বসেছি। ভাই যেটা হয়ে গেছে ওটা হয়ে গেছে, আপনারা বসেন, বসুন, এ পাশে আসুন, ওই পাশে আসুন। দেখেন সে এসে পর্যন্ত কত চেষ্টা করতেছি, এরপরও যদি মানুষের বিবেক না থাকে তাহলে আমি কি করতে পারি? বিবেক মানুষের যদি বিক্রি হয়ে যায়, এরা মানুষ রূপী জানোয়ার। কারণ আমি তো দেখেন এসে পর্যন্ত সেই লোক বসাচ্ছি, এসে পর্যন্ত আপনাদের জন্যই টার্গেট নিছি। এখন যাচ্ছিলাম মাদ্রাসার একটু কালেকশন করতে, এই কালেকশনের মূলে বাধা দিলেন যিনি, ওনার কাছ থেকে কালকে 1 লাখ টাকা নেবেন। আমি তো কালেকশনের দিকেই যাচ্ছিলাম যে কালেকশন এটা পরিবেশ করলাম, এই কালেকশনের যে বাধা দিয়েছে এই মাদ্রাসার ওই শত্রু, তা না হলে কালেকশনটার পরে উনি কথাটা বলতে পারতেন। আমার ভাইরা থাকার, আমার ভাইরা যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কয়টা আয়াত কত বেজে দেখেন তো? আমি শোনেন, উভয় কুল বজায় রাখি। এ কত বাজে? 21 বাজে। ওনারা চাইছে 8টা পর্যন্ত, আমি চাইছি কয়টা পর্যন্ত? 7:45 পর্যন্ত আলোচনা হবে ইনশাল্লাহ। উভয়ের কথাটা বজায় থাক, উভয়ের কথাটা বজায় থাক, কারণ ওনারাও যেন অপমানিত না। আসলে শোনেন, এনাদের সঙ্গে তো আমার শত্রুতা নেই, ওনারা চাচ্ছে যে ওয়াজ একটু বেশি হোক, তাই চাচ্ছে না? কিন্তু সেইটা যদি আপনারা চান তাহলে বক্তাকে সেইভাবে দাওয়াত করতে হবে। বক্তাকে বলতে হতো হুজুর ফুল টাইম দেন, তাহলে ফুল টাইম দিলে আমি যখন দেবো তখন আপনারা নেবেন, তখন আপনারা 2 ঘন্টা কেন 2.5 ঘন্টা আলোচনা শুনবেন। কিন্তু মাস টাইমই বক্তা দাওয়াত করে তারা যদি ধরে রাখেন তাহলে সে তো অপমানিত হবে, সে তো লাঞ্ছিত হবে, সে তো বঞ্চিত হবে, সে তো জাতির কাছে সে একটা দুর্নাম কুড়াবে। আপনি আমার দাওয়াত করলেন কেন? আমি তো বাজারে ঢেলা পিটাচ্ছি না, আমার দাওয়াত করেন, দাওয়াত করেন, দাওয়াত করেন। আপনি দাওয়াত করে এখন যদি গরুর মতন বেঁধে রাখেন, কিয়ামতের দিন আপনিও আদালতে আখেরাতে আপনার ওটা লাগবে। আর একটা জিনিস শোনেন, আমি যে কায়দা ওয়াজ করতেছিলাম, মন ভেঙে গেলে কিন্তু ওই মন আর জোড়া লাগে না। গাছ জোড়া লাগে, ছাল জোড়া লাগে, কিন্তু মন ভেঙে গেলে আর জোড়া লাগে না। তারপরে দেখি কতদূর কি করতে পারি। আমার ভাইয়েরা, কোন সূরা, কয়টা আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
সেদিনের কথা মনে করো যেদিন একদল অস্বীকারী কাফেরদেরকে জাহান্নামের দিকে হাঁকাই নিয়ে যাবে কারা? আরো জোরে বলেন, হাঁকাই নিয়ে যাবে কারা? আরেকটু জোরে বলেন, হাঁকাই নিয়ে যাবে কারা? ফেরেশতারা হাঁকাই নিয়ে যাবে জাহান্নামের দিকে। হাত্তা ইযা জাউহা, এমনকি তারা যখন পৌঁছে যাবে দরজার সামনে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হবে। তাহলে একদল মানুষকে হাঁকাই নিয়ে যাবে কোথায়? জাহান্নামের দরজার সামনে যখন চলে যাবে তখন জাহান্নামের দরজা কি হয়ে যাবে? খুলে যাবে। যখন খুলে যাবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা যারা ভিতরে ছিল তারা এই মুসলমান এই কাফেরদেরকে দেখবে, জাহান্নামীদেরকে দেখবে, দেখে বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোরা আজকে কেন জাহান্নামে আসলি? তাহলে এবার আসুন, জাহান্নামের দিকে একদল মানুষকে নিয়ে যাবে কারা? ফেরেশতারা। যখন যাবে তখন জাহান্নামের দরজা কি থাকবে? বন্ধ থাকবে। এইবার যখন জাহান্নামী লোকগুলো জাহান্নামের সামনে যেয়ে যখন দাঁড়াবে তখন তারা জাহান্নামের দরজা খুলে যাবে। জাহান্নামের দরজা খুলে যাওয়ার পর এবার জাহান্নামের ফেরেশতারা বলবে, এই কারা? ও মুরব্বী আবার কি করলো?
ওদিকে ওদিকে ইয়ে করেন, ওদিকে ওরা ওদিকে সলফল সলফল ইয়ে করেন।
আচ্ছা বন্ধুগণ, আর পরিবেশ হবে না। বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা ভালো করে খেয়াল করুন। দুই গ্রুপ, এক গ্রুপ জাহান্নামের ভিতরে আর এক গ্রুপ জাহান্নামের বাইরে। যারা জাহান্নামী তারা বাইরে দাঁড়াই আছে, আর যারা ফেরেশতা তারা ভিতরে দাঁড়াই আছে। দুই গ্রুপেরই সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর দুই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপকে বলতেছে, তোমরা জাহান্নামে আসলে কেন? তোমাদের সামনে কি কোনো রসুল যায় নাই? যদি রসুল যেয়ে থাকে তোমরা জাহান্নামে আসলে কেন? এবার জাহান্নামীরা কি বলবে সেটা পরের কথা। জাহান্নামের সামনে দাঁড়াই আছে কারা, এটাই হলো আমাদের এখন আলোচনার বিষয়। জাহান্নামের সামনে দাঁড়াই আছে কারা, এইটা যদি কারণ কোন দলের কথা বলি নিশ্চয়ই সে দল খেপে যাবে। এই জন্য প্রশ্নটা করি, আল্লাহ তুমি বলে দাও তোমার জাহান্নামের সামনে কারা দাঁড়িয়ে আছে? আল্লাহ বলতেছেন, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল জান্নাতের সামনে যারা, জাহান্নামের সামনে যারা দাঁড়িয়ে আছে তারা কারা? এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ উত্তর দিচ্ছে, জান্নাতের সামনে যারা দাঁড়িয়ে আছে ফেরেশতারা বলল তারা কারা, তোরা কারা? ওরা এবার গ্রুপটা দাঁড়িয়ে আছে চার লাইনে, চার লাইনের গ্রুপে প্রথম লাইন থেকে উত্তর আসলো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যারা জাহান্নামের প্রথম সারিতে দাঁড়াই আছি তারা সব বেনামাজি। আমরা মুসল্লি ছিলাম, মুসল্লি ছিলাম না, তার মানে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম না। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে না তারা যাবে কোথায়? আরো জোরে বলেন। এটা কি আজিজুল ইসলাম জিহাদির কথা? এটা কি কোনো মৌলভী সাহেবের ফতোয়া? এটা কি বিএনপির কোনো ফতোয়া? এটা কি বাংলাদেশ জামাত ইসলামের ফতোয়া? ফতোয়াটা কার? আরো জোরে বলেন কার? তাহলে যারা নামাজ পড়বে না, সালাত আদায় করবে না, তারা যাবে কোথায়? এ কথাকে স্পষ্ট করে বলার সুযোগ আমার আছে, কারণ কথাটা কার? সূরা মুদ্দাসসির 41, 42, 43, 44, 45 পাঁচটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জাহান্নামে যাবে তারা সর্বপ্রথম যারা জাহান্নামের লাইনে দাঁড়ায় আছে তারা হলো সব মুসাল্লি ছিল না, তার মানে তারা সব বেনামাজি। তাহলে বেনামাজি লোক যদি জাহান্নামে যায়, আজকে মাদ্রাসা কমিটির সদস্য, আজকে মাহফিল শুনতে এসেছেন, নামাজ পড়েন না, আল্লাহর ভাষায় আপনি জাহান্নামী। কার ভাষায়? আরো জোরে বলেন কার ভাষায়? আপনি বিরাট নেতা, বিরাট দল আপনার, বিরাট সংগঠনের নেতা আপনি, নামাজ নাই, কোথায় যাবেন? যদি নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারে এরকম কোন দলিল যদি আমাকে দিতে পারেন, আমি বুঝবো আপনার দলিল সঠিক। কিন্তু আল্লাহর ভাষায় হলো জাহান্নামে যারা যাবে তারা চার গ্রুপ দাঁড়ায় আছে, গোটা বিশ্বের মানুষটা চার গ্রুপ হবে, তার ভিতরে প্রথম লাইনে যারা থাকবে তারা সব বেনামাজি, মুসল্লি নয়, তারা নামাজ পড়ে না। তাহলে নামাজ না পড়ে যদি জাহান্নামে যেতে হয়, এবার আপনি হিসেব করুন আপনি জাহান্নামী না জান্নাতি, আপনার রেজাল্ট আপনার ভিতর থেকেই আসবে। এবার যদি মনে করেন আমি একটা দলের সঙ্গে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত বললেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক কর্মীকে নেতা সহ ডাকা হবে।
ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বি ইমাম, ইমাম, ইমাম। ইমাম মানে কি? ইমাম মানে লিডার, ইমাম মানে নেতা, ইমাম মানে লিডার, ইমাম মানে নেতা। কিয়ামতের দিন প্রত্যেক লিডারকে ডাকা হবে কর্মী সহকারে। যদি লিডার জান্নাতি হয় কর্মীরাও জান্নাতি, আর যদি লিডার জাহান্নামে যায়, যে যা দল করতেছো ওই দলের সঙ্গে আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। মান তাশাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে, যেই দলের সঙ্গে, যেই গ্রুপের সঙ্গে, যেই গোত্রের সঙ্গে, যেই গোত্রের ওঠা বসা, ওই গোত্রপতি, ওই দলপতি, ওই নেতা যদি জাহান্নামে যায় তুমি জাহান্নামী, ওই দল ওই নেতা যদি জান্নাতে যায় তুমিও জান্নাতি। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথাগুলো আমার না আল্লাহর? আরো জোরে বলেন, কথাগুলো আমার না আল্লাহর? তাহলে আজকের থেকে টার্গেট নিতে হবে, আমি নিজে বেনামাজি হব না, যে দলে বেনামাজি বেশি সে দলেও থাকবো না, আমি ওই দলে থাকবো যে দলে বেশি নামাজি, আমি ওই দলে থাকবো যে দলের লোক বেশি জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কোন দল জান্নাতে যাবে আর কোন দল জাহান্নামে যাবে আমার বাবা 14 গোষ্ঠীর ক্ষমতা নেই বলার, কিন্তু আল্লাহর ভাষায় যারা জাহান্নামে যাবে তারা হলো কি? বেনামাজি। তাহলে আমরা কি বেনামাজি হয়ে থাকতে চাই না নামাজি হয়ে থাকতে চাই? কয় গ্রুপ দাঁড়াই আছে? 4 গ্রুপ দাঁড়াই আছে। 4 গ্রুপের পরিচয় দেব। তার আগে ফোরকানিয়া মাদ্রাসার কথা বলছিলাম। এই ফোরকানিয়া মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাত বাড়াইতে হবে আপনাদের। দেবেন তো? কারা কারা দেবেন না হাত তোলেন। তাহলে সবাই দিতে রাজি আছি না? আচ্ছা, আমি আগেই বলেছি যে ফোরকানিয়া মাদ্রাসা বন্ধ হলে কি মাদ্রাসা বন্ধ হবে? আলিয়া শুধু বন্ধ হবে না, ফোরকানিয়া মাদ্রাসা বন্ধ হলে কওমি মাদ্রাসাও বন্ধ হবে। কারণ ফোরকানিয়া মাদ্রাসা হলো হাঁটি হাঁটি পা পা। এই হাঁটি হাঁটি পা পা যদি প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায় তাহলে কওমি মাদ্রাসাগুলো কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। বলুন তো, যদি প্রাইমারি স্কুল বন্ধ হয় কোন স্কুল বন্ধ হবে? হাই স্কুল বন্ধ হবে। তাহলে আমরা প্রাইমারি স্কুল চালু রাখলে হাই স্কুল এমনি চালু থাকবে, বিশ্ববিদ্যালয়ে কি হবে? চালু হবে। তাই এই ফোরকানিয়া মাদ্রাসাটা চালু করার জন্য, চালু রাখার জন্য যার যা পকেটে টাকা আছে, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, যে যা পারেন দেবেন। সেই সঙ্গে আমরাও শরিক থাকবো ইনশাল্লাহ। নেতারা মঞ্চে এসেছেন, কথা বললে হবে না, পরিচয়টা একটু নেই ভাই।
ও মোশাররফ ভাই সালাম দিয়েছে। জি জি, মোশাররফ ভাই আমার কিন্তু খুবই আপন লোক। অন্তত আপনারা যতটুকু আমাকে ভালোবাসেন তার চেয়ে মোশাররফ ভাই আমাকে বেশি ভালোবাসে। প্রমাণ না হয় এখন ফোন দিয়ে দেখেন যে জিহাদি ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্কটা কি। আমার মাধ্যমে মোশাররফ ভাই আপনাদের সালাম দিছে, প্রতিনিধি আসছে। আমি চাচ্ছিলাম যে মোশাররফ ভাই আজকে আসুন। কেন? উনি যদি আসতেন, উনি সব জায়গায় 10,000 করে টাকা দিচ্ছে দাম। আমি সেদিন নন্দীগ্রামে এক মাহফিলে ছিলাম, 10,000 টাকা দিল। তার হ্যাঁ ছিলেন না আপনারা? তারপরে আর এক কোন মাদ্রাসা ছিলাম, সেখানেও 10,000 টাকা দিছে। আর আমার সঙ্গে সম্পর্ক কতটুকু ভালো ভাইরা জানে। আজকে যদি আসতাম ফোরকানিয়া মাদ্রাসার জন্য অন্তত 20,000 টাকা দাবি করতাম, কিন্তু উনি নাই। প্রতিনিধির কাছে কি দিয়েছে জানি না, তবে কিছু না দিয়ে পারেননি, এটা আমার বিশ্বাস যে উনি কিছু না দিয়ে প্রতিনিধি পাঠান নাই। এখন ওনারা যা দেয় দেখ, আমরা একটু পকেটে হাত দেই, কেউ মাহরুম করবে না। আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন তো পকেটে, সবাই হাত দেন, দেন সবাই হাত দেন, দেন সবাই হাত দেন, তাড়াতাড়ি, সময় কিন্তু খুবই কম, তাড়াতাড়ি হাত দেন। আমার ভাইয়েরা, জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে কয় গ্রুপ? তার ভিতরে প্রথম গ্রুপ কারা? আরো জোরে, আরো জোরে। তাহলে আজকের থেকে টার্গেট নেব, আমি আমার জীবনে যতদিন বেঁচে আছি নামাজ কাজা। এবার পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন, সে যেই দলের লোক হন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতন আদায় করবেন, আল্লাহ পাক তাদের 4টে পুরস্কার দেবে। কয়টা? এক নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তারা আর যাই হোক দোজখে যাবে না। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করবে তাদেরকে আল্লাহ পাক বেহেশতের মালিক বানাই দিবেন। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করবে তাদের কবরে আযাব হবে না। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করবে তারা মরার সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একটু ব্যাখ্যা করে বুঝাই দিতেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, বলো তো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? কাহালুর মুসলমানেরা, পাইকড়ের মুসলমানেরা, আপনাদের কাছে প্রশ্ন করি, বলুন তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ভিতরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ভিতরে মোট ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে। তার ভিতরে মাগরিবের ফরজ কয় রাকাত? এশার আযান হয়ে গেছে, এশার ফরজ কয় রাকাত? তাহলে 4 আর 3 কত হলো? এই 7 রাকাত নামাজ যে ব্যক্তি কন্টিনিউ আদায় করবে, অতীতে যা করেছেন করেছেন, আজকের এই মাহফিল শোনার পর যে ব্যক্তি 7 রাকাত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত ইচ্ছা করে কাজা করবে না, আল্লাহ রসুলের ভাষায় ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে 7টা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। তাহলে এই বিশাল জনতার কাছে আমি হাত তুলে শপথ নিতে চাই, কারা কারা দোজখে যেতে রাজি আছেন একটু হাত তোলেন। দোজখে যাবেন না কেউ? এবার দোজখ বন্ধ হোক কারা কারা চান? দোজখের দরজা বন্ধ হোক কারা কারা চান? তাহলে দোজখের বন্ধ করতে গেলে মোনাজাত দিয়ে বন্ধ করা যাবে না, ভোট দিয়ে বন্ধ করা যাবে না, নেতার অনুসরণ করে বন্ধ করা যাবে না। দোজখের দরজা বন্ধ করতে চাইলে আজকের থেকে নিয়ত করতে হবে, এশার নামাজ আর মাগরিবের নামাজ কাজা করব না। রাজি? রাজি? এবার বলুন তো জান্নাত কয়টা? 8টা জান্নাত। নবী আমার বলেন, যারা জোহরের সালাত আদায় করবে, আসরের সালাত আদায় করবে, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? আসরের ফরজ নামাজ কয় রাকাত? তাহলে 4 আর 4 কত হলো? এই 8 রাকাত নামাজ যে ব্যক্তি কন্টিনিউ আদায় করবে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে 8টা জান্নাতের দরজার সঙ্গে কবরের কানেকশন লাগাইয়ে দেওয়া হবে। তার মানে ওই ব্যক্তি 8টা জান্নাতের মালিক হবে। তুমি যে দরজা দিয়ে ঢুকতে চাও ঢুকতে পারবা, শুধু জোহরের নামাজ আর আসরের নামাজ হক আদায় করে পড়া লাগবে। তাহলে কয় ওয়াক্ত নামাজের গুণ বললাম? মাগরিবের নামাজ, এশার নামাজ, জোহরের নামাজ আর আসরের নামাজ। বাকি আছে একটা ওয়াক্ত, সেই ওয়াক্তটার নাম কি? সবাই মিলে বলুন, সেই ওয়াক্তটার নাম কি? ফজরের ফরজ নামাজ যারা ঠিক মতো আদায় করবে, আল্লাহ রসুল বলেন তারা দুইটা পুরস্কার পাবে। এক নম্বর পুরস্কার, তাদের কবরে আযাব হবে না। তাহলে কবরের আযাব যদি বন্ধ করতে চান, ফজরের নামাজ পড়া লাগবে না লাগবে না? দুই নম্বর, কবরের আযাব যদি বন্ধ করতে চান, অবশ্যই আপনাকে ফজরের নামাজ পড়া লাগবে। আর যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চান, নবীজি বললেন যারা ফজরের নামাজ ঠিক মতন আদায় করবে তারা বেঈমান হয়ে মারবে না, তারা অবশ্যই ঈমান নিয়ে কবরে যাবে। তাহলে ঈমান নিয়ে কবরে যেতে গেলে ফজরের নামাজের দরকার, কবরের আযাব মাফ হতে গেলে ফজরের নামাজের দরকার, জান্নাত পেতে গেলে যোহর আর আসরের নামাজের দরকার, জাহান্নাম বন্ধ করতে গেলে মাগরিবের নামাজ আর এশারের নামাজের দরকার। তাহলে আজকের এই বিশাল কাফেলা নারী আর পুরুষের কাছে আমি একটা বায়াত নিতে চাই, কোরআন শরীফ সামনে রেখে আমরা আর যাই করি না কেন পাঁচ ওয়াক্ত সালাত কাজা করব, পাঁচ ওয়াক্ত সালাত কাজা করব, পাঁচ ওয়াক্ত সালাত কাজা করব। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কোরআন হাদিসের পক্ষে থাকতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান। আল্লাহ হাতগুলোরে কবুল করুক। আর একটু জোরে বলেন নারাই তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলোরে কবুল করুক। তাহলে কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে? এক নম্বর বেনামাজি, দুই নম্বর এতিমের মাল খাওয়া বাটি। গরিবের মাল যারা খাইছে তারাই যাবে কোথায়? গরিবের মাল খাওয়া পাটি বোধহয় আমাদের দেশে ছিল না। আরো জোরে বলেন, আছে কিনা জানি না, তবে আগে ছিল কিনা তাই বলেন। একজন মন্ত্রীর বাড়ি খোঁজ করে পাওয়া গেল, গৃহায়ণ পূর্ত মন্ত্রীর বাড়ি পাওয়া গেছে 1300।
1300 বাড়ি, 1300 বাড়ি যদি এক লোকের হয় তাহলে ওর বউ মনে হয় 1400। আরে 1300 বাড়ি কি করবে? এই 1300 বাড়ি যদি বিক্রি করা যায়, 1300 বাড়ি একজন মন্ত্রীর, 1300 বাড়ি যদি একজন মন্ত্রীর হয় তাহলে কত কোটি খাইছে? ওর বউ বাজারে না কি বাজার, বেগম পাড়ায় বাড়ি আছে। যাই হোক, এই 1300 বাড়ি যদি সরকার বাহাদুর ওই দেশ থেকে এনে দেশের মানুষের ব্যাংকে জমা দিতে পারে, আমাদের দেশের 4টে পদ্মা সেতু করা যাবে। তাহলে 4 পদ্মা সেতুর টাকাই এক মন্ত্রীর পেটে, তাহলে কি খাওয়া খাইছে? এরপরে তথ্য নিয়ে জানা গেল, বিগত 15.5 বছরে যে খাওয়া খাইছে ওইগুলো যদি পেট ফেটে বের করা যায়, আমাদের দেশে 10 বছরে কোনো বাজেট দেওয়া লাগবে না, 10 বছরে মানুষ ঠ্যাঙের পরে ঠ্যাং রেখে খাইতে পারবে। সেই খাওয়া খাইছে ওরা কয় বছরে? 15 বছরে। তাহলে এতিমের মাল যারা খাইছে তারা যাবে কোথায়? আমরাও যদি খাই আমরাও যাব কোথায়? 3 নম্বরে যারা দাঁড়িয়ে আছে তারা দিন কায়েমের বিরোধী শক্তি, তারা কোরআন হাদিস মানে জানে কিন্তু মানে না। 4 নম্বরে যারা দাঁড়িয়ে আছে আজকের এই ওয়াজ অনুসারে যারা আমল করবে না, দেখবেন কিছু লোক যাওয়ার সময় বলবে হুজুররা কত রকম বলে। এখানে আছে না সে লোক যে হুজুররা কত রকম বলে, সব কথা শুনতে গেলে চলা যায় না। এরা হলো পরকাল অস্বীকারী, এরাও যাবে সেদিন জাহান্নামে। এই 4টে গ্রুপের ভিতরে না থেকে বেনামাজি হলে জাহান্নামে যাবে। আজকে আমরা হব সব কি নামাজি। এতিমের মাল খাওয়া পার্টি যাবে জাহান্নামে। যারা এতিমের মাল খায় তাদের সঙ্গে আর আমরা সঙ্গ দেব না। শুধু দেব না না, এতিমের মাল খেয়ে যারা দেশটারে সর্বনাশ করেছে, মৃত্যুর আগ পর্যন্ত একটা সেকেন্ডের জন্য বাংলার মসনদের চেয়ার আর ওই জালেমদের হাতে তুলে দেওয়া হবে না। তাহলে এতিমের মাল যারা খাইছে তাদের সঙ্গে আমরা থাকবো না। 3 নম্বর, যারা দিন কায়েমের বিরোধী, কোরআন হাদিসের বিরোধী, তাদের সঙ্গে আমরা থাকবো না। যারা পরকাল অস্বীকার করে কোরআন হাদিস মেনে চলে তাদের সঙ্গে আমরা থাকবো না। পক্ষান্তরে কোরআন হাদিসের পক্ষে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কথা বলবেন না, দোয়া করেন। আর মোশাররফ ভাইকে সালাম করেন, সালাম দিয়ে। মোশাররফ ভাই আমার প্রিয় লোক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।